এখন ভুলেও কেউ মালয়েশিয়াতে যাবেন না, গেলেই পড়বেন মহা বিপদে। যাওয়ার আগে একটু জানুন কি হচ্ছে মালয়েশিয়াতে। বর্তমানে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যাওয়া কি ঠিক হবে? যারা লাস্ট কলিংয়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গিয়েছিলেন তাদের বর্তমানে কি অবস্থা? বর্তমানে মালয়েশিয়াতে কাজের চাহিদা কেমন এবং শ্রমিকের চাহিদা কেমন? যারা অবৈধ হয়ে মালয়েশিয়াতে কাজ করছিলেন এবং পুলিশের কাছে যারা ধরা পড়েছেন তাদের কি অবস্থা? তারা কি আদৌ বাংলাদেশে ফিরতে পারবেন? এছাড়াও এ ধরনের নানা রকম প্রশ্ন প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে আমাদের সবার মাথায়। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব তার বিস্তারিত আলোচনা। আশা করি না টেনে ধৈর্য সহকারে পুরো আলোচনাটি শুনবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্য, খবরাখবর নিয়ে নতুন আরেকটি পর্ব। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্যর খবরাখবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে এখন ভুলেও কেউ মালয়েশিয়াতে যাবেন না, গেলেই কিন্তু পড়বেন মহা বিপদে। কেননা গত কলিংয়ে যারা মালয়েশিয়াতে গিয়েছিল তারাই এখন ঠিকমতো কাজ পায়নি। অনেকে কাজ পেলেও তাদের স্যালারি ঠিকমতো পাচ্ছে না, কিংবা একদিন কাজ করলে আরেকদিন কাজ বন্ধ থাকছে, ওভার টাইম পাচ্ছে না, তাদের থাকার জায়গা খুব একটা ভালো নাই, তারা খুব একটা ভালো নেই। তো বৈধভাবে যারা গিয়েছিলেন তারাই খুব একটা ভালো নেই। এখন আপনি অবৈধভাবে ট্যুরিস্টে গিয়ে কিভাবে ভালো থাকবেন? তাই বলছি এখন মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার আগে অবশ্যই 10 বার ভেবে নেবেন, ভালো করে খোঁজখবর নেবেন, তারপর চিন্তা করবেন যে আপনি যাবেন কি যাবেন না। তো এই ধরনের নানান রকম সমস্যা, তার ভিতরে তো পুলিশের হয়রানি আছেই। যারা অবৈধ হয়ে কাজ করছেন, সেখানে বসবাস করছেন, তারা জানেন যে তারা কত কষ্ট করে সেখানে বর্তমানে কাজ করছেন। কেননা প্রতিনিয়তই সেখানে পুলিশের রেড হচ্ছে, অপরাধী হচ্ছে এবং অনেক অবৈধ বাঙালি যাদের কাগজপত্র ঠিক নেই তাদেরকে কিন্তু পুলিশ গ্রেফতার করছে, ধরে জেলখানায় নিয়ে যাচ্ছেন। এবং সেই সাথে মালয়েশিয়াতে বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী এখন মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেই প্রচুর পরিমাণে কর্মীর কারণেই কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে দেখা দিয়েছে কাজের সংকট। যারা কলিং ভিসাতে গিয়ে বৈধ নথিপত্র কাগজপত্র নিয়ে সেখানে কাজ করছেন তারাই ঠিকমতো কাজ পাচ্ছেন না। অনেকে বসে আছেন, অনেকে কাজ পেলেও ওভারটাইম মিলছে না। তো বৈধভাবে যেয়ে যারা তারা কাজ পাচ্ছেন না, সেখানে আপনি অবৈধভাবে ট্যুরিস্ট ভিসা যেয়ে কিভাবে কাজ পেতে পারেন? যদি আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের আশেপাশে অনেকে আছে যারা ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে যাচ্ছেন এবং সেখানে যাওয়ার পর ভালো একটা কাজ পাচ্ছেন, ভালো স্যালারি পাচ্ছেন, কিন্তু সেটি আসলে ভাগ্যের ব্যাপার। এরকম ভাগ্য সবার হয় না। হয়তো তিনি ভাগ্যবান বলে সেখানে ভালো একটি কাজ পেয়েছেন, ভালো স্যালারি পাচ্ছেন, তার মানে এই নয় যে তার মতো আপনিও ভাগ্যবান হবেন। অতএব সে দেশে ট্যুরিস্টে যাওয়ার আগে ভেবে নেবেন যে আপনার খারাপ দিকগুলো, যে সেখানে যে যদি আপনি কাজ না পান, আপনি যদি পুলিশের হাতে ধরা খান, তখন আপনার কি হবে, কে আপনাকে সেভ করবে। তো নেগেটিভ দিকগুলো চিন্তা ভাবনা করবেন, তারপর সেখানে যাবেন। আপনার পরিচিত কিংবা গ্রামের কেউ গেল, তিনি ভালো পজিশনে আছেন এবং সেটি দেখে যে আপনি চলে যাবেন, এ ভুলটি কখনো করবেন না। অবশ্যই ভালো করে খোঁজখবর নেবেন। তার ভাগ্য ভালো, তার মানে এমন নয় যে আমারও ভাগ্য ভালো হবে কিংবা আপনারও ভাগ্য ভালো হবে। দু একজনের ভাগ্য ভালো হতেই পারে, এটি স্বাভাবিক। তাই আমি বারবার বলছি, আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলছি, আবারও বলছি, যে কোনো দেশে যাওয়ার আগে 10 বার সেই দেশের নেগেটিভ খারাপ দিকগুলো আপনি দেখবেন, খারাপ দিকগুলোকে বিবেচনা করবেন, তারপর যদি আপনার মন থেকে সায় আসে যাওয়ার জন্য, তাহলে আপনি যেতে পারেন। কিন্তু অবশ্যই খারাপ দিকগুলো আগে আপনি ভেবে নেবেন। আর সেখানে যাওয়ার পর যদি আপনি ভালো কোনো কাজ পান, ভালো পজিশনে থাকেন, তাহলে সেটা অবশ্যই আপনার জন্য সৌভাগ্যের একটি বিষয়। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তবে সম্ভব হলে যে দেশে আপনি যাবেন, সেটি মালয়েশিয়া হোক কিংবা পৃথিবীর যে দেশে হোক, যে দেশে আপনি অবৈধভাবে যেতে চাচ্ছেন সে দেশে আপনার পাড়া প্রতিবেশী কেউ আছে কিনা, আপনার আত্মীয় স্বজন কেউ আছে কিনা, বন্ধু বান্ধব যদি কেউ থেকে থাকে, জানাশোনা কেউ, তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন যে তারা সেখানে কি অবস্থাতে আছে, কিভাবে কাজ করছে, কি খাচ্ছে, কোথায় থাকছে, সবকিছু বিস্তারিত তাদের কাছ থেকে জানবেন, কিংবা তাদের যে আত্মীয় স্বজন রয়েছে দেশে তাদের কাছ থেকে এগুলো জানার চেষ্টা করবেন। তো সবকিছু যাচাই বাছাই করার পর যদি আপনার মনে হয় যে না আপনি সেখানে যাবেন, তাহলে অবশ্যই আপনি যেতে পারেন। তবে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে আমি এখন বলবো অবশ্যই আপনি 10 বার ভেবে নেবেন, কেননা বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে শ্রমিকের সংখ্যা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে কাজের খুবই সংকট। গতবার যারা কলিংয়ে গিয়েছিল বৈধ পন্থায়, তারাই কিন্তু এখনো কাজ পায়নি, কিংবা কাজ পেলেও কিন্তু ওভার টাইম নেই এবং তারা খুব করুণ পরিস্থিতিতে আছে। আপনারা হয়তো সবাই জানেন এই ব্যাপারগুলো। তো মালয়েশিয়াতে বৈধভাবে যে তাদের এই অবস্থা, আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যেয়ে সেখানে কাজ করতে চান অবৈধ হয়ে, তাহলে আপনার কি অবস্থা হবে, এই বিষয়টি অবশ্যই 10 বার ভেবে চিন্তা তারপর আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা যাওয়ার চিন্তা করবেন। এবং এটিও খেয়াল রাখবেন যে বর্তমানে প্রচুর পরিমাণে কর্মী হয়ে যাওয়াতে কিন্তু মালয়েশিয়াতে প্রতিনিয়তই গ্রেফতারি চলছে, পুলিশের অপরাধী চলছে, পুলিশের রেড চলছে। যেখান থেকে অবৈধ, শুধু বাংলাদেশ না, যে কোনো দেশই যেখান থেকে অবৈধ পাচ্ছে তারা কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। এবং ধরে নিয়ে যাওয়ার পরে যদি আপনাকে সেখানে তারা কোর্টে উঠায়, তাহলে কিন্তু আপনাকে একটা নির্ধারিত মেয়াদের সাজা শোনানো হবে। সেই সাজার মেয়াদ শেষ করেই কিন্তু আপনাকে দেশে ফিরতে হবে। তা না হলে কিন্তু আপনার কোনো আত্মীয় স্বজন কিন্তু আপনাকে ছাড়িয়ে আনতে পারবে না যদি আপনাকে কোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কোর্ট আপনাকে যতদিনের সাজা দিবে সেই সাজা শেষ করার পরেই আপনি দেশে ফিরতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। এবং এবং জেলখানায় থাকাটা কিন্তু খুব কষ্টকর একটি বিষয়। এরপরও কিন্তু অনেকে যেতে চাচ্ছে, অনেকে যাচ্ছে, খুব ভালো পজিশনে থাকছে, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। তারপরও যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই যদি আপনার নিকটতম কোনো আত্মীয় থাকে যিনি আপনার কাজের নিশ্চয়তা দিতে পারেন, কেননা অনেক বাঙালি আছে যেখানে অনেক দিন ধরে কাজ করছে, তাদের কাছে ভালো কাজের ব্যবস্থা থাকে, তারা ইচ্ছে করলে আপনাকে ভালো কাজ দিতে পারে এবং সেটি কিন্তু পরিমাণে খুবই কম। তো এরকম কোনো ব্যক্তি যদি আপনার পরিচিত থাকে তাহলে আপনি অবশ্যই যেতে পারেন, সে যদি আপনাকে কাজের নিশ্চয়তা দেয়। যদি সে আপনার নিকটতম রিলেটিভ হয়, আত্মীয় স্বজন হয়, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন, সেটি দু একজনের ক্ষেত্রে ঠিক আছে। তবে অবশ্যই যদি কেউ আপনাকে 100 ভাগ নিশ্চয়তা দেয় কাজের, তাহলেই কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন, আমার পরামর্শ। আর যদি সেরকমভাবে নিশ্চয়তা না দেয় যে আসো আমি কাজের ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নেই, এরকম যদি হয় তাহলে চিন্তা ভাবনা করতে পারেন। আর যদি আপনার নিকটতম কোনো আত্মীয় হয় যে না আমার কাছে কাজ আছে, তুমি আসলে তোমাকে আমি আমার নিজের কাছে রেখে কাজ করাবো কিংবা কাজ দিব, এরকম নিশ্চয়তা যদি কেউ দেয় তাহলে আপনি ট্যুরিস্টে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। আর যদি সেরকম কেউ না থাকে, এমনটি হয় যে আপনি কোনো দালালের মাধ্যমে যাচ্ছেন কিংবা পরিচিত কারোর মাধ্যমে যাচ্ছেন, যারা শুধু আপনাকে সেখানে পৌঁছে দেবে, মালয়েশিয়াতে পৌঁছে দেবে, কাজ আপনার খুঁজে নেওয়ার দায়িত্ব। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, কোনো দালালের সাথে এরকমভাবে কথা হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা যাওয়াতে বাদ দিন। কেননা বর্তমানে মালয়েশিয়াতে যেটি বলছিলাম যে বর্তমানে প্রচুর পরিমাণে কর্মী এবং কাজের সংকট, সেই সাথে কিন্তু বৈধরাই ঠিকমতো কাজ পাচ্ছেন না কিংবা ঠিকমতো স্যালারি পাচ্ছেন না, কাজ পেলেও ওভারটাইম নেই, সব মিলে কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি বর্তমানে খুব একটা বেশি ভালো না। তো মালয়েশিয়াতে কিন্তু ট্যুরিস্টে যাওয়াটা খুব বুদ্ধিমানের একটি কাজ হবে না বর্তমানে। তো প্রিয় দর্শক, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা যারা যেতে চাচ্ছিলেন তাদের জন্য মূলত ছিল আজকের এই ভিডিওটি। আশা করি আজকের এই আলোচনাটি যারা মালয়েশিয়াতে কিংবা বিশ্বের অন্য যে কোনো দেশে কন্ট্রাক্টে কিংবা ট্যুরিস্ট ভিসাতে, অনেকে আছে বডি কন্ট্রাক্টে যান, আবার অনেকে ট্যুরিস্ট ভিসায়, তো যেভাবে যান না কেন, যারা অবৈধভাবে যে সেখানে অবৈধ কাজ করতে চান তাদের জন্য ছিল আজকের এই ভিডিওটি। অবশ্যই মালয়েশিয়া সহ যে কোনো দেশে অবৈধভাবে যাওয়ার জন্য আপনি 10 বার ভেবে দেখবেন। তো মূলত এই ভিডিওটি আজকে ছিল তাদের জন্য, আশা করি কিছুটা হলেও তাদের কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানার কিংবা জিজ্ঞাসা থাকে কিংবা কোনো পরামর্শ থাকে, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এখন তাহলে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আরেকবার রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। এতে করে প্রবাস খাতের সকল ধরনের আপডেট, তথ্য, খবরাখবরের ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং যে যেখানেই থাকুন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।